দীর্ঘ ৯ বছর পর অবশেষে বিশ্বকাপের সুপার এইটে উঠল বাংলাদেশ দল। নেদারল্যান্ডকে ২৫ রানে হারিয়ে সুপার এইটে উঠল বাংলাদেশ। রিশাদ হোসাইনের ৩ উইকেট এবং মুস্তাফিজের ডট বল। রিশাদ এবং মুস্তাফিজ জুটি আরও একটি জয় উপহার দিল বিশ্বকাপে। আজ বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। এদিন টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে সাকিবের ৬৪ রানের সুবাদে নির্ধারিত ২০ ওভার শেষে ১৫৯ রানের বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। বোলিং ইনিংসের শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। মাত্র ১৩ ওভারেই ১০০ রান পার করে ফেলে নেদারল্যান্ড, তাও আবার মাত্র ৩ উইকেটে। একটা সময় মনে হচ্ছিল এই ম্যাচটাও মনে হয় বাংলাদেশ হেরে যাচ্ছে। তবে ইনিংসের শেষ দিকে রিশাদ হোসাইনের ৩ উইকেট এবং মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত ২৫ রানের জয় পায় বাংলাদেশ। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে নেদারল্যান্ডের অধিনায়ক বলেন, মূলত মুস্তাফিজ এবং রিশাদের কাছেই আমরা হেরে গিয়েছি। তিনি আরও বলেন, মুস্তাফিজ আগের চাইতে আরও ভয়ঙ্কর বোলার হয়েছে। যখন আমাদের প্রতি ওভারে ১০ রান করে প্রয়োজন ছিল, তখন মুস্তাফিজ এসে ২ ওভারে মাত্র ৩ রান দিয়েছে, আর সেখানেই আমরা হেরে গিয়েছি। মুস্তাফিজই এ ম্যাচে গেম চেঞ্জ করে দিয়েছে, ওর বল বোঝাই অনেকটা কঠিন। আর রিশাদ হোসেন তো এ ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে। এক সময় এই ম্যাচে আমরা ভালো অবস্থানে ছিলাম, কিন্তু শেষের দিকে রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিং করে উইকেট তুলে নেওয়াতে আমরা হেরে গিয়েছি।